আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি নিউজ নিয়ে আসলাম। সৌদি গ্যাজেটে প্রকাশ করা হয়েছে অনেকগুলি নিউজ। তো এই নিউজগুলি থেকে আমি যাচাই বাছাই করে আমাদের প্রবাসীদের জন্য 5টি নিউজ আমি নিয়ে আসছি, যে 5টি আইন ওনারা পাশ করেছেন আমরা প্রবাসীদের, প্রতিটা প্রবাসীদের কিন্তু অধিকার। এই 5টা আইন যদি কোনো কফিল বা কোম্পানির কোনো লোক বা কোম্পানির যে দায়িত্ব আছে, যে অনার বা কোম্পানির মালিক যদি এই 5টা আইন যদি ভঙ্গ করে, তাহলে তাকে শাস্তির আয়ত্তে আনা হবে এবং জরিমানা আয়ত্তে আনা হবে। এই 5টি আইন অতি গুরুত্বপূর্ণ এবং প্রতিটা প্রবাসীর কিন্তু জেনে রাখা খুবই জরুরি যে এই 5টি কোন 5টি আইন ওনারা নতুন করে করছেন এবং এই আইনগুলির আয়ত্তে যদি আপনি থাকেন বা আপনার কোনো এই অধিকার, এই আইনের অধিকারে যদি আপনি থাকেন, আপনি অধিকার পাচ্ছেন না, আপনি যদি আওয়াজ উঠান, তাহলে তো অবশ্যই আপনি আপনার অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন, আপনি পাবেন। কারণ এটা কফিল বা কোম্পানিদের উপর একটা প্রেশার করা হয়েছে এবং আইনটা খুবই কার্যকারী হয়েছে, খুবই কঠিন এবং এটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত সুখবর। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপে জানিয়ে দেব এই 5টি আইন কি। প্রথম যে আইনটা, আপনার কফিল বা কোম্পানি আপনাকে যে কোনো কাজ দিল কিন্তু আপনাকে সেফটি দিল না। সেফটির যে কাজগুলি, যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বা আগুনের কাজ, যে কোনো কাজে আপনাকে দিচ্ছে, আপনাকে সেফটি দিল না। এখন আপনি সেফটি না দেওয়ার কারণে আপনার জীবনের ঝুঁকি আছে, আপনি সেফটি দিয়ে কাজ করতে পারছেন না, তারপর আপনি জবরদস্তি কাজ করাচ্ছে, তাহলে কিন্তু আপনি শ্রম মন্ত্রণালয়ে গিয়ে আপনি এই অভিযোগ জানাতে পারেন। জানালে আপনার কফিলের 3 থেকে 5,000 রিয়াল পর্যন্ত জরিমানা করবে এবং তাকে আইনের আওতায় আনা হবে। 2 নম্বর হলো, বর্তমানে সৌদি আরবে কিন্তু প্রচুর গরম। এই গরমের কারণে কিন্তু অনেকে কিন্তু এই রোদে কাজ করতে পারে না দুপুরে। তো এই গরমে যদি আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে যদি কাজ করায়, বাধ্যতামূলক কাজ করতে হবে, তাহলে যদি আপনারা গ্রুপ, যে গ্রুপে 10 জন আছেন, 20 জন আছেন বা কফিলের 5 জন আপনি কাজ করতেছেন, তাহলে এই গ্রুপ গিয়ে যদি আপনি অভিযোগ জানান শ্রম মন্ত্রণালয়, তাহলে কিন্তু একজন থেকে 1000 রিয়াল করে 10 জনে 10,000, 20 জনে 20,000 জরিমানা কফিল থেকে নিবে। যদি 10 জনে অভিযোগ করেন 10,000 রিয়াল নিবে, 20 জনে যদি অভিযোগ করেন 20,000 কফিল থেকে জরিমানা নেবে, প্লাস কফিলে আইনের আওতায় আনা হবে এবং আপনাদেরকে অর্ডার দিবে যে না, এই গরমে কাজ করানো যাবে না, যেই সময়টা সে কাজ করতে পারে, সকালে হোক নাহলে বিকালে হোক, টাইম চেঞ্জ করে দেওয়া হবে। 3 নম্বর হলো, আমাদেরকে অনেকেই কিন্তু মেসেজ দেন, কল করেন, ভাই আমি কোম্পানিতে আছি, বেতন না দেওয়ার কারণে আমি কফিল দিয়ে গেছি বা বেতন দিচ্ছে না, 3 মাস 4 মাস বেতন দিচ্ছে না, আমি কি করব, আমি কোম্পানি কাজ করবো না, কোম্পানিতে চলে যাব। অনেকে আমাদের থেকে যুক্তি নিতে চান বা অনেকে বাইকা যান বা অনেকে আত্মীয় স্বজনের কাছে চলে যান। আর সৌদি আরবে কিন্তু অনেকদিন আগে থেকে কিন্তু একটা আইন করা আছে, আপনার কোম্পানি হোক বা কফিল হোক, আপনি কিন্তু ব্যাংকের মাধ্যমে কিন্তু তাকে বেতন দিতে হবে। প্রতিটা শ্রমিক বা কর্মী কিন্তু ব্যাংকের মাধ্যমে কিন্তু সে তার ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু তার অ্যাকাউন্টে টাকাটা আসে, সে কার্ড দিয়ে টাকাটা উঠায়, এটা সিস্টেমটা আছে। এখন দেখা গেছে আপনার এই মাসের 15 তারিখ বা 10 তারিখ বা 5 তারিখ বেতন সবসময় আসে, এখন আপনি দিচ্ছে না, তাহলে আপনি অপেক্ষা করবেন। 5 তারিখ যদি আপনি দেওয়ার কথা দেয় নাই, 10 তারিখ 20 তারিখ ওই সামনের মাস পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। করার পরে গিয়ে আপনি শ্রম মন্ত্রণালয়কে অভিযোগ জানাতে পারেন। 10 জনে জানান, 20 জনে জানান, আপনি যদি 30 জনে জানান তাহলে প্রতিজন থেকে 300 রিয়াল করে কফিল থেকে কাটবে এবং কফিলের বা কোম্পানির অ্যাকশন নিবে। হয়তো বা তার লাইসেন্সও বাদ দিতে পারে, বা তারে বলতে পারে তোমার যদি লোক রাখার এফেক্ট না থাকে তাহলে লোক কেন রাখছো, বা তোর কপালে দিয়ে দাও, তাহলে তোমার কোম্পানি বন্ধ করে নাহলে দেশে পাঠায় দাও, কেন বেতন দিচ্ছ না। ওই প্রতিজনের থেকে 300 রিয়াল করে কাটবে, হিসাব করেন 30 জন হলে কত রিয়াল কাটবে, প্লাস তাকে আইনের আওতা আনা হবে। এরপরে যে আপনার বেতন আপনি পেয়ে যাবেন। 4 নম্বরে এটা খুবই গুরুত্বপূর্ণ, কফিল বা অনেক কোম্পানি কর্মী বা শ্রমিক যদি নতুন যায় বাংলাদেশ থেকে সৌদি আরবে যায়, তাদের পাসপোর্টটা হাতে নিয়ে যায়, দালাল হোক বা কফিল হোক, বা যারা বাসায় কাজ করেন, যারা বাসার কর্মে আসেন, যারা ডোমেস্টিক ওয়ার্কার, যারা জেনারেল ওয়ার্কার, যারা বাসায় কাজে আসেন বা যারা অফিসে কাজে আসেন, যারা দোকানে যে কোনো জায়গায় কাজ করেন না কেন, বর্তমানে আইনটা করা হয়েছে যদি আপনার পাসপোর্ট আপনাকে না দেয় আর আপনি যদি শ্রম মন্ত্রণালয়কে অভিযোগ জানান, তাহলে কিন্তু আপনার 1000 থেকে 5000 পর্যন্ত আপনার কফিল থেকে বা কোম্পানির থেকে এটা জরিমানা নেবে, প্লাস তাকে আইনের আওতা আনা হবে। তারপরে অনেক লোক আছে কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, এখন আপনি একবারে চলে যাবেন কফিল থেকে, দীর্ঘদিন যাবৎ কোম্পানিতে চাকরি করছেন, এখন কোম্পানিতে আপনি চলে যাবেন, একবারে ক্রুজ নিয়ে চলে যাবেন। আর যাওয়ার কারণে আপনি চিন্তা করছেন আমি ওয়েটারে কাজ করছি, আমি ক্যাপ্টেনে কাজ করছি, আমি ইলেকট্রিশিয়ানে কাজ করছি, প্লাম্বারে, আপনি যেই পাশে থাকেন না কেন আপনি একটা সার্টিফিকেট চাচ্ছেন। তো বিশেষ করে সৌদি আরবে অনেক কোম্পানি সার্টিফিকেট দিতে চায় না, আপনি সার্টিফিকেট চাচ্ছেন, সার্টিফিকেট আপনাকে দিচ্ছে না, না যদি দিতে না চায় বা আপনি ছুটিতে আসছেন এখন সার্টিফিকেট চাচ্ছেন, এই সার্টিফিকেট অতি গুরুত্বপূর্ণ, যেহেতু আপনার সার্টিফিকেট থাকলে ভবিষ্যতে অন্য একটা কোম্পানি হোক বা অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন, আপনি কাজ করছেন, কাজের একটা অভিজ্ঞতা। এই সার্টিফিকেট না দেয় তাহলে আপনি যদি শ্রম মন্ত্রণালয়কে অভিযোগ জানান, আপনি সার্টিফিকেট দিবে, প্লাস 1000 রিয়াল থেকে নিয়ে 5000 রিয়াল পর্যন্ত তার জরিমানা করা হবে এবং আইনের আওতায় আনা হবে। এই 5টা আমাদের অধিকার এবং এই 5টা আইন করাতে আমি বিশেষ করে মনে করি আমাদের সৌদি আরবের অনেক প্রবাসীদের জন্য অত্যন্ত ভালো হবে। তবে আমি দুঃখের সাথে একটা কথা বলে নেই, আমরা প্রবাসীরা যদি কোনো কোম্পানিতে 10 জন বা 20 জন বা 100 জন বাংলাদেশি লোক থাকি, আমরা কিন্তু বিশেষ করে অনেক কোম্পানি কিন্তু আমরা বাংলাদেশি লোকেরা এক হইতে পারি না। এক না হওয়ার কারণে বা একসাথে আওয়াজ না ওঠানোর কারণে আমরা অনেক অধিকার কিন্তু আমরা পাই না। বিশেষ করে আমরা চিন্তা করি এতটা খরচ করে আসছি, একটা গন্ডগোল করব, দেশে পাঠা দিলে কি করব। এই কারণে কিন্তু একটা আওয়াজ উঠানো না। আবার বিশেষ করে অনেকে একজন দুজন আওয়াজ যদি উঠায়ও, তারপরে আবার কোম্পানি তারপরে অ্যাকশন নিলে বাকি তারা চুপ হয়ে যাবে, বা কফিলের অনেক সময় কফিলের ভয়ে আওয়াজ উঠায় না, বাকি জায়গা। আমার অনুরোধ, প্লিজ আপনি আওয়াজ উঠাবেন। বর্তমানে সৌদি সরকার অত্যন্ত ভালো, প্রবাসীদের জন্য অনেক আইন করছে এবং প্রবাসীদের সাপোর্ট দিচ্ছে, শ্রম মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। আর আপনি যাওয়া যত যেতে পারেন, আপনি যে কোনো জায়গায় গিয়ে অ্যাপার্টমেন্ট নিয়ে যেয়ে আপনার অধিকারের জন্য কথা বলতে পারবেন। যদি আপনি বলতে পারেন সাহস করে, তাহলে অবশ্যই আপনার অধিকার আপনি পাবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার অনুরোধ প্লিজ এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করে দিলে অনেক প্রবাসী ভাই আছে যারা না জানার কারণে, বিশেষ করে নতুনরা, তারা না জানার কারণে তারা বিপদের মধ্যে আছে বা কখন কি করব না করব তারা জানতে পারছে না। তো আপনার এই শেয়ারে যদি ওই ভাই জানে তাহলে উপকৃত হবে, আপনাকে হয়তো আল্লাহ ভালো করবে। আর আমার অনুরোধ হয় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর সৌদি আরবের বিশেষ করে আমি সব কাজ করে থাকি, কিন্তু আমি আরেকটা কথা বলি, আমাকে দু একদিন ধরে এক ভাই কমেন্ট করছেন, বারবার আমাকে বিরক্ত করছেন যে আপনি কফালা করতে পারেন না, কফালা সম্বন্ধে কিছু জানেন না, কফালা ব্যাপারে কেন বলেন? আমি এই পর্যন্ত কোনো ভিডিওতে আমি বলি নাই বা আমি কফালা করি বা কফালা করাই দিই বা চাকরি দিই, এই দুইটা কাজ আমি কখনো বলি নাই। কফালা করাই দিই, চাকরি দিই, দুইটা কাজ কখনো আমি বলি নাই। কফালার কাজ আমি করি না। একটা আমি ভিডিও দিছিলাম ডোমেস্টিক ওয়ার্কার যেটা হুরুপপ্রাপ্ত, আমি বলছি যে কোনো লোক যদি কফিল ঠিক করতে পারেন তাইলে কফালার কাজের জন্য সহযোগিতা করতে পারি, কিন্তু কফালার কাজ আমি করি না আর চাকরির কাজ আমি করি না। আমি আপনাদেরকে ভিডিও দিই, ইনফরমেশন আপনাদেরকে দেই, আপনাদের খবরাখবর দেই এবং আপনারা কিভাবে সৌদি আরব থেকে আপনি নিজে সেটেল হতে পারবেন, আপনার কোনো বিপদে না পড়েন সতর্কতা করে দিই এবং ভিডিও বানিয়ে আপনারা কিভাবে কি করবেন আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি। এর উদ্দেশ্য এই নয় যে সব কাজই আমি করব। আর আমি আরেকটা কথা বলি, আমি সৌদি আরবে আজকে আমি 30 বছর ধরে সৌদি আরব থাকি, কফালা সম্বন্ধে আমি অবশ্যই জানি, আমাকে এই ধরনের কথা বলবেন না, হিট দেওয়ার কথা কখনো বলবেন না। আর আমি কখনো নাটকবাজি করি না, আমি এই ধরনের কখনো নাটকবাজি আলহামদুলিল্লাহ করি না, আর আমি কখনো মিথ্যা প্রচার করি না। আর আমার প্রচারের ভিতরে যদি কোনো ভেজাল দেখেন ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ, আমার সাথে বসতে পারেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো কিছু বলার থাকে হোয়াটসঅ্যাপে বলেন, আমি আপনাদের প্রশ্নের জবাব দিব, কি জানতে চান। কিন্তু কমেন্টে আজে বাজে কথা বলবেন না, আর ভালো কথা বলবেন, ভালো বংশের পরিচয় দিবেন। আজে বাজে কথা বইলা বংশের পরিচয় দিবেন না, তাইলে কিন্তু মানুষ মনে করবে যে আপনি সৌদি আরবে আসছেন ঠিকই, কিন্তু আপনার বংশের পরিচয় রাখতে পারেন নাই। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে, খোদা হাফেজ।